দেখবে যে প্রথম বিয়ানে 27 লিটার দুধের গাভী। আর এই যে এইগুলা গাভী যে আমাদের বাংলাদেশে যে ওয়েদারে মনে করেন যে আছে, এটাতে মনে করেন লাখ লাখ শুকরিয়া।
হুম হুম
আর এই যে বাইরের বীজের বাচ্চাটা দেখান, অরিজিনাল একদম মনে করেন বাংলাদেশে 27 লিটার দুধের গাভীটা আপনি দেখান যে অরিজিনাল 27 লিটার, মানে প্রথম বিয়ানে। তাহলে দ্বিতীয় বিয়ানে যে এই গাভীগুলো কত লিটার দুধের হবে? 30 থেকে 35 থেকে মানে দুধ থাকবে মিনিমাম।
অবশ্যই।
এই বিয়ানে আছে মনে করেন 27 লিটার দুধের গ্যারান্টি। দ্বিতীয়তে যাই গাভীগুলা কি হবে আর কত বড় হবে? কেবল সবে মাত্র দুইটা দাঁত ভাঙেছে গাভীটার। দর্শক দেখান যে গাভী অরিজিনাল দুধের গাভী কোনগুলা, এরকম ওলান টিস্যু কাপড় হইতে হবে ভাই। আর উলানটা দোয়াই দেবো, উলানটা সম্পূর্ণ ছিটা হয়ে যাইতে হবে। আপনি গরুটার উলান পালানটা দেখান, চারটা বাট কত সুন্দর। আর এই যে দেখেন একদম পুজ, এই যে একদম পুজ দেখেন, একদম পুজ। আর চারটা বাট কি ভাইয়া দেখান, প্রথম বিয়ানের চারটা বাট। গাভীগুলোর মেন মনে করেন যে আগে চারটা বাট, এই গাভীগুলার যে চারটা বাট আছে প্রথম বিয়ানে, এই গাভী দোয়াইতে কোনো সময় লাগবে না।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
এই তো ভাই আল্লাহর রহমতে ভাই চলছে ভাই।
আচ্ছা, এসে তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই হাই রেঞ্জের গাভী কালেকশন হয়েছে।
জি একদম হাই রেঞ্জের গাভী আমি সবসময় কালেকশন করি ভাই, কিন্তু এইবার মনে করেন যে আমার ব্যবসার লাইভের সেরা কালেকশন করেছি আমি। মানে বর্তমানে এরকম মনে করেন কালেকশন আমি 2-4 মনে করেন 2 বছরের মধ্যেও করি নাই।
আচ্ছা আচ্ছা, সর্বক্ষণে আপনার কাছে হাই কোয়ালিটি গাভী থাকে।
সর্বক্ষণই মনে করেন হাই কোয়ালিটি 20-এর নিচের গরু আমি রাখি না। তারপরে মনে করেন এইবার মনে করেন যে 30 লিটারের গাভী নিয়ে আইছি। এবার দর্শক দেখবে যে গাভীগুলা কেরকম, মনে করেন জোয়াবের কালেকশনগুলো তিনটা গাভী নিয়ে আইছি, তিনটা গাভী মনে করেন যে পাবনা জেলা কাঁপানো গাভী।
আচ্ছা আচ্ছা
দর্শক দেখবে যে গাভীগুলা জোয়াবের গাভীগুলা কি। আর সরজমিনে ভাই আমার গাভী কিনতে হলে সরজমিনে আসতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা,
আমার গরুগুলা সরজমিনে এসে দুধটা দোহান করে নিয়ে যাবেন।
তো চলেন আমরা গাভীগুলো দর্শকদেরকে দেখাই।
চলেন ভাই গাভীগুলা দেখায়।
ভাই প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ বিগ সাইজ একটি গাভী নিয়ে আসছেন, কি জাতের গাভী এটা?
এটা ভাই একটা 100 একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
100 হলস্টাইন ফ্রিজিয়ান।
জি একদম মনে করেন এ গ্রেডের গাভী ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তো বড় গাভী তো সচরাচর খুবই কম দেখা যায় ভাই।
সচরাচরে ভাই এখন আপনি ডাক দিলাম যে গাভীগুলো মেলেছে ভাই, খুব সুন্দর কালেকশন ভাইয়া। আর এই যে সাথে দেখেন যে মাশাআল্লাহ একটা ভোরে বাচ্চা দিয়েছে আজকে।
ভোরে বাচ্চা দিয়েছে।
জি, আজকে সকাল ভোরে বাচ্চা দিয়েছে,
আচ্ছা আচ্ছা, মানে 3-4 ঘন্টা হচ্ছে। হ্যাঁ,
মানে 3 থেকে 4 ঘন্টা হচ্ছে। হ্যাঁ,
বাচ্চাও তো মাশাআল্লাহ খুবই দারুণ বাচ্চা আসছে।
দেখান যে বাচ্চাটা কি দেখান।
এটা কত নম্বর বিয়ান ভাই?
এই প্রথম বাচ্চা ভাইয়া।
প্রথম বাচ্চা।
জি, এই প্রথম, 2 দাঁত গাভীটার বয়স।
আচ্ছা, দুই দাঁতে প্রথম বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন।
জি, প্রথম
ওলানের সাইজটাও তো মাশাআল্লাহ স্কোয়ার,
ভাই। আমি তারপরে সকালে মনে করেন যে দোয়াই দিছি, উলান নিয়ে শুইতে পারতেছিল না, আমি এই জন্য দোয়াই দিছি গরুটা।
মানে টানার পরেই অবস্থা
হ্যাঁ, টানার পরে এই অবস্থা, এখন দিনের মধ্যে 3-4 বার টানতে হবে।
কি বলে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক দারুণ, মানে জাত গাভী যাকে বলে আর কি।
জাত গাভী ভাই একটু গলার দিকে একটু মারেন যে গলাটা কি চিকন দেখেন। এগুলো হলো জাতের মনে করেন বৈশিষ্ট্য ভাইয়া, যে গলা চিকন লাভই নাই, এগুলো হলো জাতের মনে করেন বৈশিষ্ট্য। এই যে চামচুচারা দেখেন।
আচ্ছা আচ্ছা,
আর এই যে দাঁতটা ভাই একটু দাঁতটা দেখাই দেন। এই দেখেন, সবে মাত্র 2 দাঁত।
সবেমাত্র দুই দাঁত দেখছেন দর্শক, এখনো দাঁত কিন্তু ওঠেও নাই, পুরোপুরি বড়ই হয় নাই দাঁত।
হ্যাঁ, না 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 না, এখনো দাঁতটা বড় হয় নাই। না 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 না, জি, জিনুইন 2 দাঁত।
দুই দাঁত বয়স একদম জেনুইন দেখতে পাচ্ছেন।
এরকম ভাই কেউ ফোনে দেখাই দিবে না ভিডিওর মাধ্যমে, সবাই খালি মুখেই বলে।
আচ্ছা আচ্ছা, অনেকে আছে দাঁত চুরি করে। হ্যাঁ ভাই।
হ্যাঁ, দাঁত মানে 6 দাঁতের গরু মনে করেন 2 দাঁত বানাই দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, প্রকৃত এগুলোই হচ্ছে গাভীর ভবিষ্যৎ।
ভবিষ্যৎ মানে এই দেখেন বকনা, মাও বকনা, বাচ্চাও বকনা, এর উপরে আর কি দরকার বলেন? এই গাভীটার থেকে এর থেকে আর এই বিয়ানে আর কিছু দরকার নাই।
আচ্ছা, এটা কেমন দুধ আশা করছেন ভাই?
এটার ভাই আমি যে দর্শক আসুক, এটার আমি 27 লিটার দুধের গ্যারান্টি দেবো ভাই, একদম 27 লিটার, উপরে 30 মিনিট সব বাদ, জিনুইন 27 লিটার গ্যারান্টি পাবে।
27 লিটার দুধের গ্যারান্টি থাকবে। আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা যে কোনো দর্শক ভাই নিলে ভাই 3,35,000 টাকা আমার চাওয়া দাম।
3,35,000 টাকা চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবে।
জি হ্যাঁ, দরদাম করে নিতে পারবে।
তো চলেন আমরা দ্বিতীয় নম্বর গাভীটি দর্শকদেরকে দেখাই।
চলেন দেখাই।
আমরা সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গাভী দেখতে পাচ্ছি। এই গাভীটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটাও ভাই একটা হলস্টাইন ফিজিয়ান, সবে মাত্র এই প্রথম বাচ্চা দিয়েছে, 2 দাঁত।
এটাও দুই দাঁত, প্রথম বাচ্চা দিয়েছে।
জি, প্রথম বাচ্চা।
সবগুলোই হাই বডির গাভী আপনার কাছে।
হাই বডি ভাইয়া, 3টা গাভি দেখালাম, আপনি দেখান যে এরকম সচরাচর প্রথম বিয়ানের 2 দাঁতের গাভি, এত বড় গাভি দেখাইতে পারবে না।
আচ্ছা আচ্ছা, এটার বাচ্চার বয়স কতদিন?
সবে বাচ্চার বয়স আজকে ভাইয়া 12 দিনে পড়লো। একটা ছেলে বাচ্চা ভাইয়া।
12 দিন না? সাথে রয়েছে ষাঁড় বাচ্চা দর্শক, 12 দিন বয়স।
হ্যাঁ হ্যাঁ জি, ষাঁড় বাচ্চা,
তাহলে এটার তো দুধ পুরোপুরি ক্লিয়ার হয়ে গেছে।
একদম ক্লিয়ার চলে আসে, এটার পরিপূর্ণ ক্লিয়ার চলে আসে। যে দর্শক দেখান যে কোন চিয়ালা বাট, দেখান যে কোন চিয়ালা বাট কাকে বলে, দেখান যে এক লোক করে দেখেন এক একটা বাট, এক লোক করে এক একটা বাট।
আচ্ছা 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 আচ্ছা,
আর উলান প্রাণটা এই যে দেখান, এই যে দেখান পিসাবের ধার থেকে উলানটা এসে দেখেন।
এটা আমার দর্শকরা কত কেজি দহন করে দিতে পারবেন দর্শকদের?
এটা দর্শক যে কোনো দর্শক আসলে এটা 2 বেলা আমার কাছে গ্যারান্টি থাকবে 22 লিটার।
22 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি, 22 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে কোনো দর্শক এসে মনে করেন 22 লিটার দুধ দহন করে নিয়ে যেতে পারবে।
22 লিটার দুধের গ্যারান্টি থাকবে দর্শক এই গাভীটা থেকে, দেখতে পাচ্ছেন। সাথে রয়েছে ষাঁড় বাচ্চা।
জি, আর যে কোনো দর্শক মনে করেন যে মা বোন সবাই দোয়ান করতে পারবে, একটা পাও তোলে না।
আচ্ছা আচ্ছা,
এই যে গরুটা হাঁটায় দেখাচ্ছি ভাই, একটু দেখেন।
খুবই শান্ত প্রকৃতির একটি গাভী।
হ্যাঁ দেখেন, এই যে বাইরে যে লাভ পারতেছে ধরে রাখা যাবে না। এটা প্রথম বিয়ানের গাভীর এই একটা মনে করেন যে গুণ ভালো।
আচ্ছা, এই গাভীটির দামে কেমন রাখবেন?
এটা যে কোনো দর্শক ভাই নিলে এই গাভীটারও আমি এক দাম দেবো ভাইয়া, এই গাভীটার এক দাম দেবো। দুইটা গাভী আছে, দুইটা গাভী এক দাম দেবো।
আচ্ছা আচ্ছা, একদম কেমন পড়বে এটা?
এটা যে কোনো দর্শক ভাই নিলে 2,65,000 টাকা নেব। হ্যাঁ, 22 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
2,65,000। আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে আপনার সাথে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, কথা বলে নিতে পারবে, কিন্তু এটা থেকে কোনো দাম দর করা যাবে না ভাইয়া,
আচ্ছা আচ্ছা, একদম ফিক্সড প্রাইস।
একদম ফিক্সড প্রাইস, কেউ দিতে পারবে না ভাই। আপনি গাভীটা দেখান, একশোটা কোনো লাভই আছে গাভীগুলার?
তো আচ্ছা আচ্ছা, আর প্রথম বিয়ানের গাভীর ডিমান্ড এমনি সবসময় একটু বেশি হয়ে থাকে।
ডিমান্ড মানে সবে মাত্র দুইটা দাঁত, সাথে মনে করেন যে ছেলে বাচ্চার গাভীটার ভবিষ্যতে অন্যরকম, মানে দুধের মনে করেন 22 লিটার দুধ আছে এবং মনে করেন জাত মানে কোনো কমতি নাই, সব দিকে ভালো।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গাভীটি দর্শকদেরকে দেখাই।
চলেন দেখাই।
ভাই সিরিয়াল নাম্বার 3 এবং আজকের প্রোগ্রামের সর্বশেষ যে গাভীটি নিয়ে আসছেন, এটা কি জাতের গাভী?
জি জি, এটা ভাই একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী।
জি জি জি
এটা তো মনে হয় প্রেগনেন্ট না?
জি, এটা প্রেগনেন্ট, এটা পেটে বাচ্চা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, কেমন সময় আছে আর?
এটা সময় আছে এখনো ভাইয়া 15 দিন।
এখনো 15 দিনের মতো সময় আছে।
জি, 15 দিনের মতো সময় আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এটারও তো ওলান পালানটা বেশ চলে আসছে।
বেশ চলে আসছে, আরো আসবে ভাইয়া, এখনো সময় আছে, এখনো উলান পালানটা আসা কেবল শুরু হয়েছে, এখনো আসবে, অনেক উলান পালান আসবে এখনো উলানের।
এটার দাঁতে কয়টা ভাই?
এটা সবে মাত্র দুই দাঁত ভাইয়া, মানে তিনটাই দুই দাঁতের গাভী ভাইয়া।
এটাও দুই দাঁত, তার মানে কি এটাও প্রথম?
হ্যাঁ, এটাও প্রথম বাচ্চা দিবে এবার।
আচ্ছা আচ্ছা, প্রথম বাচ্চা দিবে দর্শক, দেখতে পাচ্ছেন।
জি,
এখনো 15 দিনের মতো সময় আছে।
এখনো 15 দিন সময় আছে।
ওলান পালানও দেখতে পাচ্ছেন অনেকটা কিন্তু নেমে গেছে ওলান পালান।
হ্যাঁ, উলান চলে আইছে এখন মনে করেন পর্যাপ্ত পরিমাণ, এখনো যতটুকু আছে অতটুকু মনে করেন যে বাদ বাকি চলে আসবে।
আচ্ছা আচ্ছা, দাঁতে হচ্ছে দুইটা।
হ্যাঁ, দাঁতে হলো দুইটা, এই প্রথম বাচ্চা ভাইয়া।
এই প্রথম বাচ্চা দিবে দর্শক।
জি
এটা হচ্ছে প্রেগনেন্ট গাভী।
জি,
এই গাভীটির দামে কেমন নেবেন?
এই গাভীটা যে কোনো দর্শক ভাই নিলে এই গাভীটারও একদম থাকবে 2,55,000। জি, আজকে ভাইয়া যে দাম দিছি ভাইয়া, এই গাভীগুলো ঈদের আগে কিনা ছিল, এই জন্য মনে করেন সীমিত লাভ একবারে।
2,55,000 টাকা। আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে আপনার সাথে কথা বলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ একবারে, জি জি, যোগাযোগ করে নিতে পারেন ভাইয়া। তিনটা গাভী দেখলাম, তিনটা গাভীর করলে একটা গাভীর গলা লাভই কিচ্ছু নাই।
আচ্ছা আচ্ছা
এটা দর্শক ভালো করে একটু ভিডিওটা খেয়াল করবে যে তিনটা গাভী দেখালাম, যে এরকম দাম চাইলাম। অনেক মানুষ আছে এখন 20 লিটার দুধ ভাই দিচ্ছে 2 লাখ টাকায়, কিন্তু এটা কখনো সম্ভব না ভাই, এগুলো সম্পূর্ণ মিথ্যা কথা।
আচ্ছা আচ্ছা, তো এইসব জাতমান দেখে তারপর গাভী সংগ্রহ করতে হবে।
হ্যাঁ, জাতমান দেখে ভাই গাভী কিনতে হবে, আর সরজমিনে এসে গরুগুলা কিনতে হবে।